আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব মজাদার একটি রেসিপি চাপটি। এই রেসিপিটা কম বেশি সবাই পারেন। আমাদের বাসায় কিভাবে তৈরি হয় সেটাই দেখাবো। চলুন দেখে নিই প্রস্তুত প্রণালী। এখানে আমি একটি বোলে দুই কাপের মতো নাজিরশাহী চাউলের খুদ নিয়ে নিয়েছি এবং এক কাপ পরিমাণ কলইর ডাল নিয়ে নিয়েছি। এই দুটোকে ভালোভাবে মিক্স করে আমি পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবো এবং সকালে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে চাল ডালটা সারা রাত ভিজিয়ে রাখার পরে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ ভালোভাবে কেটে নিয়েছি এবং সাথে নিয়েছি অর্ধেক রসুন ও দশ বারোটি কাঁচামরিচ ও পরিমাণ মতো শুকনা মরিচ। জালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এখন সবগুলো একসাথে ব্লেন্ড করে নেব। এখানে আমি ব্লেন্ড করা চাল ডালের মধ্যে কিছু ধনিয়া পাতা ভালোভাবে কষলিয়ে এটার মধ্যে দিয়ে দেবো, যাতে ধনিয়া পাতার ঘ্রাণটা ভালোভাবে বের হয়ে যায়। এবং দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা সব মশলা, পরিমাণ মতো লবণ ও সামান্য পরিমাণে আদা ও রসুন বাটার পেস্ট। এখন এটি ভালোভাবে মিক্স করে নেব হাত দিয়ে। এখন একটি কড়াই ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং গরম হয়ে আসলে আমাদের মিক্স করা ব্যাটারটা আস্তে আস্তে গোল গোল করে দিয়ে দেব এবং ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করে নেব। চাপটি হতে বেশি সময় লাগে না, একটু কিছু সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। আমাদের চাপটিটা তৈরি হয়ে গেছে। এই চাপটিটা হতে ম্যাক্সিমাম তিন মিনিট সময় লেগেছে, এর বেশি সময় লাগে না। এখন আমরা সেম প্রসেসে অন্য সবগুলো চাপটি বানিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার একটি রেসিপি খুদের চালের চাপটি। এই চাপটিতে অনেক সহজ এবং সবাই বানাতে পারে। এই চাপটিটি খেতে অনেক বেশি পরিমাণে মজা হয়। যদি ভালো লাগে একবার ট্রাই করে দেখবেন। আমাদের পেজটা লাইক এবং ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।